চ্যাপ্টার পাঁচ। তোমার আসল আকার কত? সমুদ্র পার হওয়া সহজ কাজ নয়। যদি তুমি এটা করতে পারো, তাহলে তোমাকে ঈগল বা বাতাসের মতো শক্তিশালী হতে হবে। সীতা হনুমানের অপরিসীম শক্তির প্রশংসা করছিলেন। রাবণের ফুলভরা বিমানে উড়তে উড়তে সমুদ্রের বিশাল বিস্তৃতি দেখে তিনি বুঝতে পারলেন যে এটি কত অসাধারণ কৃতিত্ব। হনুমান তৎক্ষণাৎ লজ্জিত বোধ করলেন। তিনি ভাবেননি যে তার শ্রদ্ধেয় মা সীতা তার প্রশংসা করবেন। তার কাছ থেকে মনোযোগ সরিয়ে নিয়ে হনুমান বলতে শুরু করলেন, হে দেবী, সমগ্র বানরসেনায় আমি আপনাকে আশ্বস্ত করছি যে আমার মতো সক্ষম একটিও বানর নেই। সকলেই সমান বা আমার চেয়ে বড়। তাদের জ্ঞান গভীর। যে কোনো ধরনের অস্ত্র চালনার দক্ষতা আশ্চর্যজনক এবং রামের প্রতি তাদের আনুগত্য অটল। তোমাকে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য রাম আমাকে বেছে নিয়েছেন, কারণ আমি সেনাবাহিনীতে সবচেয়ে নিম্ন এবং বার্তাবাহক হিসেবে সবচেয়ে উপযুক্ত। স্বাভাবিকভাবেই কোনো রাজাই তার সবচেয়ে যোগ্য পুরুষদের এই কাজের জন্য উৎসর্গ করতে চাইবেন না। হনুমানের নম্রতা সীতাকে স্পর্শ করেছিল। সে জিজ্ঞেস করল, বোটা, আমার একটা সন্দেহ আছে, তুমি কি আমাকে বুঝতে সাহায্য করবে? সীতার মুখ থেকে পুত্র শব্দটি শুনে হনুমান খুশিতে গলে গেল। আসলে হনুমান সীতার মধ্যে মাতৃপ্রেম জাগ্রত করার জন্য একটি ছোট রূপ ধারণ করেছিলেন। তিনি উৎসাহের সাথে মাথা নাড়লেন। সীতার সেবা করতে চাইলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আমি তোমাকে আকার পরিবর্তন করতে দেখেছি, তাই আমি বিভ্রান্ত, তোমার আসল আকার কত? সীতার প্রশ্ন শুনে হনুমান খুব খুশি হলেন। তিনি বিনীতভাবে ব্যাখ্যা করলেন, আমি সবসময় ছোট ছিলাম, কিন্তু ঈশ্বরের কৃপায় প্রয়োজনে আমি বড় হতে পারি। ঈশ্বরের শক্তি মহান, তাই যদি আমি তার কাছে আত্মসমর্পণ করি, আমি বড় হতে পারি। অন্যথায় আমি সর্বদা ছোট থাকব। হনুমানের নির্দোষ কথার গভীর অর্থ উপলব্ধি করে সীতা হাসলেন। তিনি একই নম্র, ধর্মপ্রচারক সুরে কথা বললেন। তিনি বলেননি যে তিনি সীতাকে রক্ষা করবেন। যদি আমি রাম ও লক্ষ্মণের কাছে ফিরে যাই এবং তাদের বলি যে তোমরা লঙ্কায় আছো, তাহলে তারা এক মুহূর্তের জন্যও দ্বিধা করবে না এবং সুগ্রীব ও তার সেনাবাহিনী লঙ্কায় যাবে। দয়া করে ধৈর্য ধরো এবং দেখো রাম এসে তোমাদের ফিরিয়ে নিয়ে যাবে। আমাকে এমন কিছু দাও যা আমাকে লঙ্কায় একজন উপযুক্ত ব্যক্তি খুঁজে পেতে সাহায্য করবে। হনুমানের মাথায় সুতামণি, বিবাহিত মহিলার পরিধেয় মুকুট রেখে সীতা তাকে রামকে তা অর্পণ করতে বললেন। এটা দেখে সীতা বললেন, সীতা সেই তিনটি রত্ন মনে রেখেছিলেন, কারণ আমার মা রাম এবং তার পিতার উপস্থিতিতে এগুলি আমাকে দিয়েছিলেন। চিত্রকূটে কাকের আক্রমণের গল্প এবং রাম কিভাবে তাকে ঘাসচিল থেকে ব্রহ্মাস্ত্র, ঐশ্বরিক অস্ত্র বানিয়েছিলেন। হনুমান তার চিরন্তন গুরুর কাছে তার বার্তা পৌঁছে দিতে প্রস্তুত ছিলেন। সব কিছু নম্রতা একটি নীরব উৎসব যা একা উদযাপিত হয়, তবে এটি প্রশংসনীয়।
স্বর্ণনগরীতে ধ্বংস। তিনি বাগানে প্রবেশ করার সাথে সাথেই তার চারপাশে ধোঁয়া ছড়িয়ে পড়ে। সবকিছু ধ্বংস হয়ে যায়, সর্বত্র ধ্বংসাবশেষ। শ্রীলঙ্কার রাজকীয় বাসস্থান, যা একসময় তাদের রাজার গর্ব ছিল, এখন একটি কবরস্থানে পরিণত হয়। একটি অশোক গাছ এখনও দাঁড়িয়ে ছিল, যার নিচে সীতা এখনও বসেছিলেন। কিন্তু যখন তারা ঘনিষ্ঠভাবে তাকাল, ধ্বংসকারীকে কোথাও দেখা গেল না। আদেশ দেওয়া হল, এবং সীতা তৎক্ষণাৎ দশ দিকে ছড়িয়ে পড়ল। ভয় অপরাধী কোথাও লুকিয়ে আছে ভেবে তারা সীতার গাছের কাছে গেল। সেই এলাকায় কেবল সীতা বেঁচে ছিলেন, বাকিরা হয় মারা গেল অথবা পালিয়ে গেল। রাবণ কর্তৃক আশি হাজার সৈন্য নিয়ে জরুরি অবস্থা তদন্তের জন্য প্রেরিত অশোক যখন সীতার কাছে পৌঁছান, তখন একটি মজার ঘটনা ঘটে। তিনি একটি গাছের পাতা থেকে একটি শব্দ শুনতে পান। তিনি তদন্ত করতে যান। হঠাৎ একটি আধা খাওয়া আপেল তার মুখে পড়ে যায়। তিনি হতাশ হন। তিনি তার এক সৈন্যকে গাছে উঠে কোন প্রাণী লুকিয়ে আছে তা খুঁজে বের করতে বলেন। লোকটি গাছের চূড়ায় পৌঁছানোর সাথে সাথে একটি পা এসে তার পাঁজরে আঘাত করে। লোকটি লাফিয়ে পড়ে, রক্ত বমি করে, মাটিতে পড়ে যায় এবং তাৎক্ষণিকভাবে মারা যায়। মৃত্যুবরণকারী ব্যক্তির কান্না শুনে পুরো সেনাবাহিনী তাদের লুকানো শত্রুর মুখোমুখি হওয়ার জন্য জড়ো হয়। হনুমান পাতা থেকে বেরিয়ে এসে একটি গাছের ডালে তার গদা নিয়ে বসে পড়ে, একটি হাত তার কোমরে এবং অন্যটি তার কাঁধে। হনুমানের শক্তিশালী দেহের রূপ দেখে সৈন্যরা অবাক হয়ে যায়। এগিয়ে গিয়ে তিনি লাফিয়ে দুই সৈন্যের মাথায় পা রেখে তাদের খুলি চূর্ণ করে ফেলেন এবং তাৎক্ষণিকভাবে তাদের হত্যা করেন। নেতা সাহস সঞ্চয় করে তার সৈন্যদের আক্রমণ করার নির্দেশ দেন। তৎক্ষণাৎ হাজার হাজার সৈন্য তাদের অস্ত্র তুলে হনুমানের দিকে ছুটে যায়। তার গোদার এক তীব্র আঘাতে হনুমান তাদের সমস্ত অঙ্গ কেটে ফেলে ডুবিয়ে দিলেন। যখনই তিনি একজনকে আক্রমণ করতেন, তিনি আনন্দের সাথে জয় শ্রীরাম বলে চিৎকার করতেন। কয়েক মিনিটের মধ্যেই আশি হাজার লোক ইতিহাস তৈরি করেছিল। হনুমান ফল খেতে থাকেন যতক্ষণ না অন্য দল আসে। এবার রাবণ একজন অযোগ্য সেনাপতি পাঠাতে চাননি, তাই তিনি তার পুত্র নায়ক অক্ষয় কুমারকে পাঠান। এই বীরের অটল বিশ্বাস, যিনি কখনও একটিও যুদ্ধে হারেননি, তার অটল বিশ্বাসকে আরও শক্তিশালী করে তোলে। হনুমানজি যখন প্রথমবারের মতো তাকে বুকে আঘাত করেছিলেন তখন সবকিছু ভেঙে পড়ে। হনুমানজি তাকে প্রথম আঘাত সহ্য করার সুযোগও দেননি। আসলে তিনি বন্য শুয়োর রাজপুত্রকে পরাজিত করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুই কাজ করেনি। অবশেষে বিষয়টি আরও এগিয়ে নিতে রাজি না হয়ে হনুমানজি তার পা ধরে কয়েকবার মুচড়ে দেন, মাটিতে তার মাথা আঘাত করেন। অক্ষয় কুমারের নির্মম মৃত্যু শ্রীলঙ্কা জুড়ে শোকের ঢেউ তুলে দেয় এবং কেউ হনুমানের কাছে যেতে চায়নি।
রাবণ তার প্রিয় পুত্রের মৃত্যুতে গভীরভাবে শোকাহত ছিলেন। আর কোন উপায় না দেখে তিনি তার সবচেয়ে শক্তিশালী জ্যেষ্ঠ পুত্র ইন্দ্রজিতের উপর দায়িত্ব অর্পণ করেন। ইন্দ্রজিৎ পরিস্থিতি মূল্যায়ন করে বুঝতে পারেন যে শত্রু কোনো সাধারণ মানুষ নয়, তাকে হত্যা করা অসম্ভব। লক্ষ্য ছিল তাকে প্রতারণা করে বন্দী করা। তিনি হনুমানকে আক্রমণ করার জন্য তার সমস্ত ধূর্ততা ব্যবহার করেছিলেন। তাদের কেউই এই ঐশ্বরিক বানরের বিরুদ্ধে কাজ করেনি। অবশেষে তিনি তার হাতে থাকা সবচেয়ে শক্তিশালী এবং উদ্ভ্রান্ত অস্ত্র, ব্রহ্মভাষা, একটি ঐশ্বরিক এবং ত্রুটিহীন দড়ি অস্ত্র, ব্যবহার করার সিদ্ধান্ত নেন। ইন্দ্রজিৎ হেসে হনুমানের বুকে তীর নিক্ষেপ করেন। ব্রহ্মভাষা তার বুকে আঘাত করাই হনুমান হতবাক হয়ে যান। তিনি তার পরবর্তী পদক্ষেপ সম্পর্কে গুরুত্ব সহকারে চিন্তা করেন। তিনি সিদ্ধান্ত নেন যে অশোক বাটিকা এবং রাবণের সেনাবাহিনীর ধ্বংস তাদের প্রথম মুখোমুখি হওয়ার শেষ হবে না। তার উদ্দেশ্য ছিল রাবণকে কঠোর সতর্কবাণী দেওয়া। এখন যেহেতু তিনি অনেক ক্ষতি করেছেন এবং শ্রীলঙ্কায় তার খ্যাতি প্রতিষ্ঠা করেছেন, তাই রাজার মুখোমুখি হওয়ার সময় এসেছে। তারপর তাকে চোখ বেঁধে ব্রহ্মপাশার দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছিল। এই সব দেখছিল এমন সৈন্যরা ব্রহ্মার দড়ি দিয়ে বাঁধা হনুমানের মৃদু হাসি বুঝতে পারেনি। ব্রহ্মা তাকে আশীর্বাদ করেছিলেন যে ব্রহ্মা যে কোনো অস্ত্র থেকে মুক্ত হবেন, কিন্তু ঐশ্বরিক অস্ত্রের প্রতি শ্রদ্ধা এবং রাবণের সাথে দেখা করার জন্য হনুমান নিজেকে আবদ্ধ হতে দিয়েছিলেন। পাথর দিয়ে ঢাকা একটি উঁচু সোনার সিংহাসনে বসে রাবণ শ্রীলঙ্কা অবরোধকারী ধূর্ত বানরটিকে দেখতে পেলেন। তার সৈন্যরা এই নিষ্ঠুর এবং ক্ষতিকারক বানরটিকে ধরতে না পারায় তিনি বিরক্ত হয়েছিলেন। আবার রাবণের ব্যক্তিত্বের প্রতি হনুমানের গভীর শ্রদ্ধা তাকে পূর্ণ করে তুলেছিল। কোন সন্দেহ নেই যে তিনি অত্যন্ত চিত্তাকর্ষক ছিলেন। যদি তিনি ধর্মের শত্রু না হতেন, তাহলে তিনি বিশ্বের ত্রাণকর্তা হতেন। কিন্তু হায়, এই সবই ছিল কেবল একটি কল্পনা। সত্য হল যে তিনি একজন রাক্ষস ছিলেন এবং তিনি অত্যন্ত দুষ্ট ছিলেন। হনুমানকে জাগিয়ে তুলতে পারে এমন একটি বার্তা ছিল। যেহেতু কেউ তাকে বসার জায়গা দেয়নি, তাই হনুমান তাকে সাহায্য করাই ভালো মনে করলেন। লেজটি তার পায়ের পিছনে জড়িয়ে রেখে হনুমান নিজের জন্য একটি মাদুর তৈরি করলেন। তিনি ইচ্ছাকৃতভাবে মাদুরটি উঁচু করলেন যাতে রাবণ তাকে স্পষ্ট দেখতে পান, যাতে তাকে আর ঘাড় বাঁকিয়ে দেখতে না হয়। হনুমান নিজেকে কৌশল্যার পুত্রের দাস হিসেবে পরিচয় দিলেন, যে তার মা সীতার খোঁজে বেরিয়েছিল। হনুমান রাবণকে সতর্ক করে দিলেন যে তাকে সীতাকে সম্মানের সাথে ফিরিয়ে দেওয়া উচিত, কারণ এটি করা তার জন্য বিপর্যয়কর হবে। প্রাসাদ এবং তার অনুসারীদের সামনে এই বানরের কাছ থেকে এমন অহংকারী কথা শুনে রাবণ চিৎকার করে বললেন, এই বানরটিকে হত্যা করো।
রক্ষীরা যখন তাদের অস্ত্র তুলে হনুমানের দিকে ছুটে গেল, তখন রাবণের ছোট ভাই বিভীষণ এগিয়ে এসে দূতকে ক্ষতি থেকে রক্ষা করলেন। তিনি রাজাকে যোদ্ধা আচরণের নিয়মগুলি মনে করিয়ে দিলেন, যা দূতদের ক্ষতি করা কঠোরভাবে নিষিদ্ধ। হনুমান রাবণের বিরুদ্ধে সাহসের সাথে কথা বলা এই ব্যক্তির সাহস দেখে মুগ্ধ হয়েছিলেন। তার ভাইয়ের কথার শক্তি দেখে রাবণ তাকে হত্যা করার নয়, বরং তার ক্ষতি করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তৎক্ষণাৎ লেজে শত শত কাপড় আনা হয় এবং হনুমানের লম্বা লেজের চারপাশে জড়িয়ে দেওয়া হয়। লেজটি কত লম্বা ছিল তা দেখে সবাই অবাক হয়ে যায়। সম্পূর্ণ প্রসারিত হওয়ার পর এটি প্রাসাদের পুরো মেঝে ঢেকে ফেলে। লেজে কাপড়টি বেঁধে দেওয়ার মহাপরিকল্পনা সম্পন্ন হলে কাপড়টি আগুন ধরে যায়। কাপড়টি আগুন ধরার সাথে সাথেই লেজটি কার্যকরী হয়ে ওঠে। এতক্ষণ পর্যন্ত এটি গতিহীন ছিল। হঠাৎ এটি দ্রুত চলতে শুরু করে এবং তীব্রভাবে জ্বলতে শুরু করে। প্রাসাদের আশেপাশের মানুষের মুখ উজ্জ্বল হয়ে ওঠে। রাবণ হনুমানকে আরও শক্ত করে বেঁধে অবিলম্বে আদালত থেকে বের করে দেওয়ার নির্দেশ দেন। প্রাসাদ থেকে বেরিয়ে আসার পর তিনি হনুমানকে শ্রীলঙ্কার জনগণের কাছে প্রমাণ করার জন্য শহরে নিয়ে যান যে তাদের অপরাধী ধরা পড়েছে এবং তার পাপের শাস্তি হয়েছে। শ্রীলঙ্কার অস্থির এবং ভীত মনকে শান্ত করার জন্য রাবণ এটি করতে চেয়েছিলেন। আসলে হনুমান এটিকে শ্রীলঙ্কার দুর্গ সম্পর্কে জানার সুযোগ হিসেবে ব্যবহার করছিলেন। হনুমানকে যখন বহিষ্কার করা হয়েছিল, তখন সারা শ্রীলঙ্কায় হাসির রোল পড়েছিল। শ্রীলঙ্কার মানুষ বানরদের দুর্দশা উপভোগ করছিল। সীতা যখন শুনতে পেলেন যে হনুমানের লেজ জ্বলছে, তখন তিনি অগ্নির অগ্নিদেবতা কাছে প্রার্থনা করলেন এবং লেজের ক্ষতি না করার জন্য অনুরোধ করলেন। হঠাৎ হনুমান কোনো ব্যথা অনুভব করলেন না। তিনি বুঝতে পারলেন যে এটি সীতার প্রার্থনার ফল। তিনি সিদ্ধান্ত নিলেন যে এখনই তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার সময়। তিনি তাকে বেঁধে রাখা দড়ি থেকে সরে গেলেন। যে সৈন্যরা তাকে টেনে তুলছিল তাদের কাছে কেবল একটি দড়ি ছিল। চারপাশে তাকিয়ে তারা তাকে কাছের একটি ভবনের ছাদে দেখতে পেলেন। তারা বুঝতে পারলেন না যে তিনি কিভাবে সেখানে পৌঁছেছেন। হতাশায় তাকে দেখে হনুমান হেসে পুরো ভবনে আগুন ধরিয়ে দিলেন। সৈন্যরা হনুমানকে ধরার জন্য ছুটে গেল, কিন্তু ততক্ষণে তিনি অন্য একটি ভবনের ছাদে লাফিয়ে পড়েছিলেন এবং সেই ভবনেও আগুন ধরিয়ে দিয়েছিলেন। নিজেকে রাক্ষসে রূপান্তরিত করে তিনি এক ভবন থেকে অন্য ভবনে লাফিয়ে সবকিছু পুড়িয়ে ফেললেন। শীঘ্রই বিভীষণের প্রাসাদ ছাড়া সমস্ত ভবন আগুনে পুড়ে গেল। সোনার শহর আগুনে পুড়ে গেল। শ্রীলঙ্কায় প্রবেশের আগে তিনি যে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়েছিলেন, সেখান থেকে তিনি জ্বলন্ত শহরটি দেখতে পেলেন। দূর থেকে ভয়ঙ্কর চিৎকার শোনা যাচ্ছিল। স্বপ্নের শহরটি এখন ভয়াবহ নগরীতে পরিণত হয়েছিল।
শ্রীলঙ্কার মানুষের দুর্দশা দেখে হেসে ওঠার পর হঠাৎ করেই তিনি ভয়ে আচ্ছন্ন হয়ে পড়েন। হঠাৎ তিনি তার মতো পরিবর্তন করেন। শত্রুকে পরাজিত করার সর্বোত্তম উপায় হল তার আত্মবিশ্বাস ভেঙে ফেলা। লঙ্কায় বৃষ্টি। এটি সম্পূর্ণ অযৌক্তিক ছিল। তিনি কিভাবে এটি করতে পারেন? তিনি কার পক্ষে ছিলেন? তার বোকামি তার সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছিল। হনুমান এই নতুন ঘটনাটি দেখে খুবই বিরক্ত হয়েছিলেন। শ্রীলঙ্কায় তার বিজয় উদযাপন করার সময় এই ঘটনাটি ঘটেছিল। বৃষ্টি শুরু হয়েছিল। লঙ্কার লোকেরা বৃষ্টি শুরু হওয়ার আনন্দ উদযাপন করতে শুরু করে। সর্বত্র আনন্দের শব্দ শোনা যাচ্ছিল। বৃষ্টির দেবতা ইন্দ্র কিভাবে এটি করতে পারেন? তিনি কি রামের পক্ষে ছিলেন নাকি রাবণের পক্ষে ছিলেন? হনুমান এই পরিবর্তনে বিরক্ত হয়ে তার মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নেন। তিনি দেখতে পান যে ইন্দ্র মেঘের মধ্যে তার লক্ষ্য সম্পন্ন করে ফিরে আসার পরিকল্পনা করছেন। হনুমান তাকে থামিয়ে তার কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তোলেন। ইন্দ্র হেসে হনুমানকে শ্রীলঙ্কায় কি ঘটছে তা মনোযোগ সহকারে দেখার জন্য বললেন। পিছনে ফিরে তাকাতে হনুমান দেখতে পেলেন সবাই ব্যথায় চিৎকার করছে এবং এক স্তম্ভ থেকে অন্য স্তম্ভে ছুটে যাচ্ছে। শহরটি সম্পূর্ণ বিশৃঙ্খলার মধ্যে ছিল এবং আগুন ছড়িয়ে পড়ছিল। কিন্তু এত কিছুর পরেও শ্রীলঙ্কায় অবিরাম বৃষ্টিপাত তাকে সবচেয়ে বেশি অবাক করেছিল। হনুমান ইন্দ্রের দিকে তাকালেন, যিনি সম্পূর্ণ বিভ্রান্তিতে হেসেছিলেন। ইন্দ্র হেসে উত্তর দিলেন, হনুমান, বৃষ্টি জল নয়, এটি জ্বালানি। ইন্দ্রের জ্ঞানে সন্তুষ্ট হয়ে হনুমান পাহাড়ের চূড়ায় তাকালেন। পাখির দৃষ্টিতে শ্রীলঙ্কার দিকে তাকিয়ে তিনি দেখতে পেলেন যে শহরের প্রতিটি কোণ আগুনে পুড়ে গেছে। ভয় তাকে আবার আঁকড়ে ধরেছিল, কিন্তু এবার ভিন্ন কারণে। তিনি তার জীবনের সবচেয়ে বড় ভুল করেছিলেন। তিনি কিভাবে এটি করতে পারতেন? শ্রীলঙ্কার প্রতিটি কোণ যদি জ্বলতে থাকে, তাহলে কি মা সীতাও কি একই আগুনে পুড়তেন না? অশোক প্রাসাদে ছুটে গিয়ে নিজেকে অভিশাপ দিলেন। তিনি বোকার মতো শ্রীলঙ্কায় আসার উদ্দেশ্য নষ্ট করে দিয়েছিলেন। যদি মা সীতা আগুনে পুড়ে যেতেন, তাহলে তার বেঁচে থাকার কোনো কারণ থাকত না, তিনি নিজেকে আগুনে নিক্ষেপ করতেন। সুগ্রীব, রাম এবং লক্ষ্মণের মুখোমুখি হওয়ার সাহস তার কিভাবে হয়েছিল? এটি ছিল অতিরিক্ত আচরণের ফলাফল। মানসিক চাপ জীবনের বাস্তবতাকে আড়াল করে দেয় এবং একজন ব্যক্তির কর্ম তার আবেগ দ্বারা নিয়ন্ত্রিত হয়। রাগ মানুষকে বোকা এবং সংবেদনশীল করে তোলে। একজন রাগান্বিত ব্যক্তি তার কর্মে অস্থির হয়ে ওঠে। তার মন তার পায়ের চেয়ে দ্রুত ছুটে চলছিল। পার্থক্য শুধু এই ছিল যে তার মন ভবিষ্যতের দিকে ছিল, কিন্তু তার পা বর্তমানের দিকে ছুটে বেড়াচ্ছিল।
তার মন বিশ্লেষণ করছিল যে সীতা যদি তার স্থাপন করা আগুনে মারা যান তাহলে কি হবে। মা সীতা মারা গেলে রাম ও লক্ষ্মণ তাদের দেহ ছেড়ে চলে যাবেন। এমনকি সুগ্রীব নিজেকে ক্ষমা করতে পারেননি। ভরত এবং শত্রুঘ্ন এই খবরে কিভাবে বেঁচে গেলেন? যখন তিনি জানতে পারলেন যে পবিত্র ইক্ষ্বাকু রাজবংশের অবসান ঘটছে, তখন সমস্ত জীব দুঃখ ও বেদনায় ভরে গেল। আমার হৃদয় ক্রোধে ভরে গেল এবং আমি পৃথিবী ধ্বংস করার জন্য দোষী বোধ করছি, দুঃখী হনুমান ভাবেন। তারপর হনুমান অশোক বাটিকায় পৌঁছালেন। হঠাৎ করেই চারদিকে শুভ লক্ষণ দেখা দিতে শুরু করল। কোনোভাবে তার মন শান্ত হয়ে গেল এবং ইতিবাচক চিন্তা আবার প্রবাহিত হতে শুরু করল। আগুন কিভাবে আগুনের ক্ষতি করতে পারে? মা সীতার পবিত্রতা আগুনের পবিত্রতার মতো। তাদের প্রার্থনার শক্তি আমাকে আমার লেজ পোড়ানো থেকে বাঁচিয়েছিল। কিভাবে তিনি আগুনে মারা যেতে পারেন? হনুমান ভাবলেন, তিনি তার নিজের পবিত্রতা এবং রামের পবিত্র নামের শক্তির কারণে বেঁচে গেছেন। সেই মুহূর্তে একটি ঐশ্বরিক কণ্ঠ ঘোষণা করল যে সীতা সম্পূর্ণ নিরাপদ এবং সুস্থ। হনুমান স্বস্তি পেলেন। তিনি অশোক বাটিকায় তার নিরাপত্তার বিষয়ে আরও খোঁজখবর নেন। হনুমান তাকে নিরাপদে দেখে খুব খুশি হন। তাদের আশীর্বাদে তিনি রাম এবং বানর বাহিনীর কাছে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হন। যদি মা সীতাকে খুঁজে পাওয়া কঠিন হতো, তাহলে রামকে এখানে আনা কঠিন হতো। যদি একা আসা কঠিন হতো, তাহলে সেনাবাহিনী নিয়ে ফিরে আসা অসম্ভব হতো। যদি একা ভ্রমণ করা কঠিন হতো, তাহলে লক্ষ লক্ষ বানরকে নেতৃত্ব দেওয়া পাগলামি হতো। প্রথম অক্ষর পুলিশ সাহসের প্রতীক এবং শেষ অক্ষরটি অনুতাপের ইঙ্গিত দেয়। আমি সীতাকে খুঁজে পেয়েছি। অন্য সমস্ত অনুসন্ধান দল ব্যর্থতার খবর নিয়ে ফিরে আসে। তারা নির্ধারিত স্থানের প্রতিটি ইঞ্চি অনুসন্ধান করে জানায় যে তারা সীতার কোনো সন্ধান পায়নি। হতাশা এবং হতাশায় ভরা তারা সকলেই দুঃখিত রামের কাছে ফিরে আসে। মনে হয়েছিল আশা হারিয়ে গেছে। তবে সেনাবাহিনীর মধ্যে যে ব্যক্তিকে রাম সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন তিনি এখনও আশা ছাড়েননি। ঠিক তখনই হইচই শুরু হয়। দক্ষিণ দিক থেকে একদল বানর ফিরে এসে বিশাল সেনাবাহিনী গঠন করে। সেনাবাহিনীর মাঝখানে থাকা হনুমান তাদের উপর ঝাঁপিয়ে পড়েন। বানর বাহিনীর শেষ সদস্যকে ফিরে আসতে দেখে রামের উত্তেজনা এবং উদ্বেগ বেড়ে যায়। তিনি জানতেন না তার কাছ থেকে কি খবর শুনবেন। চাপ বাড়তে থাকে। তিনি তখনও জানতেন না যে রাম তাকে কি বার্তা দিচ্ছেন। তারপর তিনি অবিশ্বাস্য কিছু শুনতে পান। এই কথাগুলি শুনে রাম বুঝতে পারেন যে হনুমান কেবল বুদ্ধিমানই নন, তিনি অবিশ্বাস্য সূক্ষ্মতার অধিকারীও। তিনি রামকে খুশি করার জন্য ভাষার ব্যাকরণ পরিবর্তন করেছিলেন। হনুমান গলা পরিষ্কার করে চিৎকার করে বললেন, আমি সীতাকে খুঁজে পেয়েছি।
রামকে দেখে হনুমান বুঝতে পারলেন যে তার গুরু অনেক চাপের মধ্যে আছেন এবং অনুসন্ধানের ফলাফল সম্পর্কে অনিশ্চিত। অন্যান্য অনুসন্ধান দলের সকল নেতা রামের চারপাশে জড়ো হতে দেখে হনুমান বুঝতে পারলেন যে তার গুরু তার ব্যর্থতায় হতাশ। তিনি জানতেন যে রামের উদ্বেগ কমাতে তাকে সঠিকভাবে যোগাযোগ করতে হবে। তিনি জানতেন যে তাকে পরিস্থিতি বিশ্লেষণ করতে হবে এবং কেবল আমি সীতাকে খুঁজে পেয়েছি বলা উচিত নয়। ব্যর্থতায় অভিভূত রাম যদি প্রথমে বলতেন, আমি সীতাকে খুঁজে পাইনি, তাহলে তিনি ভাবতেন, আমি সীতাকে খুঁজে পেয়েছি। এই চিন্তা তাকে মেরে ফেলত। হনুমান আমি সীতাকে খুঁজে পেয়েছি বলে ঘোষণা করতে অস্বীকৃতি জানিয়েছিলেন, কারণ এটিও রামকে ভুল সিদ্ধান্তে নিয়ে যেত। হনুমান তার কাছে পৌঁছানোর আগে রামের কাছে তার বিশ্বাস পুনরুজ্জীবিত করার এবং তাকে অধ্যবসায় করতে উৎসাহিত করার জন্য কেবল একটি শব্দ ছিল। সেই একটি শব্দ অমৃতে পূর্ণ ছিল। ব্যাকরণগতভাবে ভুল হলেও তিনি অত্যন্ত সূক্ষ্ম ছিলেন। কথোপকথনটি ব্যাকরণগত নিখুঁততা সম্পর্কে ছিল না, বরং তিনি যা শুনতে চেয়েছিলেন তা সূক্ষ্ম এবং মধুর উপায়ে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে নিখুঁততা সম্পর্কে ছিল। হনুমান ব্যাকরণ ভেঙে রামের সংকল্পকে শক্তিশালী করেছিলেন। হনুমান এবং তার দলবল রামের কাছে পৌঁছানোর সাথে সাথেই ছুটে যান এবং তাকে জানান যে তারা শ্রীলঙ্কায় সীতাকে সফলভাবে পৌঁছেছেন। রাম সঠিক স্থান খুঁজে পেয়েছিলেন এবং সীতার মঙ্গল সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। হনুমানজি প্রতিটি ঘটনা বিস্তারিতভাবে বর্ণনা করেছিলেন। তিনি তার বর্ণনায় লঙ্কা এবং তার আশেপাশের প্রতিটি ঘটনা বর্ণনা করেছিলেন। অবশেষে তিনি সীতার দ্বারা রামকে দেওয়া সুদামা, সূর্যমুখী রত্নটি দিয়েছিলেন। তার মধুর স্মৃতি তার মন ভরে যায় এবং তিনি শান্ত এবং শান্ত নেতা থাকতে পারেননি। তিনি বিষণ্ণ কণ্ঠে কেঁদেছিলেন। সমস্ত বানররা ভগবানের চারপাশে জড়ো হয়ে তাদের প্রিয়জনদের দুর্দশার জন্য বিলাপ করেছিল। মেজাজ হালকা করার জন্য হনুমানজি কাকাসুরের গল্পটি বলেছিলেন, যিনি তার মা সীতাকে তার সাথে ভাগ করে নিয়েছিলেন। সীতার সুদামাকে দেখার পরে এবং কাকাসুরের গল্প শোনার পরে রাম নিঃসন্দেহে জানতেন যে হনুমান সীতাকে খুঁজে পেয়েছেন। তিনি বলেছিলেন যে সীতাকে খুঁজে পাওয়ার জন্য হনুমানের প্রচেষ্টার জন্য কেবল তিনিই নন, সমগ্র রঘুবংশের কৃতজ্ঞ হওয়া উচিত। রাম স্নেহের সাথে বললেন, হে হনুমান, এই মুহূর্তে তোমার মহান সেবার জন্য তোমাকে ধন্যবাদ জানানোর কোন কারণ নেই। তুমি আমার জন্য যা করেছ তা আমার ভালোবাসার আলিঙ্গন। এই সবকিছু আমার জন্য যেমন আছে তেমনই গ্রহণ করো। রাম তার সমস্ত হৃদয় দিয়ে হনুমানকে জড়িয়ে ধরেছিলেন, ভালোবাসায় তাকে জড়িয়ে ধরেছিলেন। হনুমান সত্যিই সেই উপহারে মিশে গিয়েছিলেন। তিনি চোখ বন্ধ করে এর প্রতিটি মুহূর্ত উপভোগ করেছিলেন। তিনি চেয়েছিলেন এই উপহারের স্মৃতি চিরকাল তার অবচেতন মনে থাকুক। তিনি ভেবেছিলেন যে হাজার হাজার বছর ধরে কঠোর তপস্যা করা মহান ঋষিদের দ্বারা আলিঙ্গন পেয়ে তিনি কত ভাগ্যবান। হনুমান অনুভব করেছিলেন যে রামের কাছ থেকে এই উপহারের চেয়ে মূল্যবান আর কিছু নেই। সেই উপহার হনুমানকে রামের সেবা এবং সম্ভাব্য সকল উপায়ে তাকে সন্তুষ্ট করতে তার জীবন উৎসর্গ করতে অনুপ্রাণিত করেছিল। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে রামের কাছ থেকে আরেকটি আলিঙ্গন পাওয়া তার জীবনের আকাঙ্ক্ষা। তিনি ঠিক জানতেন যে এটি কিভাবে ঘটবে। ভাষা হৃদয়কে সংযুক্ত করার এবং শব্দ যোগাযোগের মাধ্যম নয়। যখন অসম্ভব সম্ভব হয়ে ওঠে, অসম্ভব সম্ভব হয়ে ওঠে। পাঁচ দিনের মধ্যে স্থপতি নল এবং নীলার নেতৃত্বে বানরদের একটি বাহিনী একশো যোজন লম্বা এবং দশ যোজন চওড়া একটি পাথরের সেতু তৈরি করে এবং সমুদ্র পেরিয়ে শ্রীলঙ্কায় নিয়ে যায়। যুদ্ধের জন্য আগ্রহী রাবণের সৈন্যরা বানর সেনাবাহিনী তাদের তীরে পৌঁছানো পর্যন্ত অধৈর্য হয়ে অপেক্ষা করে। তাদের হাত একটি ভালো যুদ্ধের জন্য আগ্রহী ছিল। তারা জানত না যে এটি তাদের শেষ সুযোগ। দুই বাহিনীর মধ্যে যুদ্ধ অনেক দিন, রাত এবং অসংখ্য ঘণ্টা ধরে চলেছিল। বানর বাহিনী দিনে জিতবে, কিন্তু রাতে রাক্ষসরা তাদের মায়া দিয়ে অন্ধকারে তাদের শক্তি প্রদর্শন করেছিল। যুদ্ধের মোড় ছিল রাবণের পুত্র ইন্দ্রজিতের প্রবেশ। সে অদৃশ্যভাবে তার সমস্ত আক্রমণ শুরু করে। সে বিদ্যুৎ গতিতে বিভিন্ন দিক থেকে অস্ত্র নিক্ষেপ করে। কেউ বুঝতে পারেনি, ইন্দ্রজিতকে আক্রমণ করা তো দূরের কথা, বুঝতে পেরেছিল যে পুরো কৌশলগত পরিকল্পনা ভাই রাম এবং লক্ষ্মণের উপর নির্ভরশীল। ইন্দ্রজিৎ ব্রহ্মার দেওয়া ক্ষেপণাস্ত্রটি ছুঁড়ে মারে। এই অস্ত্র লক্ষ্মণকে অজ্ঞান করে ফেলে। লক্ষ্মণের পতনের পর পুরো বানর বাহিনী সাহস হারিয়ে ফেলে। যুদ্ধের ইচ্ছাশক্তি হারিয়ে সকলেই তাদের অস্ত্র ফেলে তাদের পতিত নেতার সাহায্যে ছুটে গেল। ইতিমধ্যে শত্রুরা বানর সৈন্যদের হত্যা করতে শুরু করে। বানর শিবির আতঙ্কিত হয়ে পড়ে। ততক্ষণে রাক্ষস এসে পৌঁছেছে। সে অন্য কোথাও যুদ্ধ করছিল, তাই তার পৌঁছাতে কিছুটা সময় লেগেছে। হনুমান কি বেঁচে আছেন? ছিল তার প্রথম প্রশ্ন। হনুমান যতদিন বেঁচে ছিলেন ততদিন আশাবাদী ছিলেন। বানরদের দলের মাঝখানে পৌঁছে তিনি লক্ষ্মণকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন। তার গাল বেয়ে অশ্রু ঝরছিল। তিনি বিশ্বাস করেননি যে এটি তার সাথে ঘটতে পারে। কিন্তু যখন রাক্ষস দেখল যে তার একাগ্রতা ভেঙে গেছে, তখনও তিনি বুঝতে পারলেন যে তার এখনও সুযোগ আছে। তিনি কর্ম পরিকল্পনা চেয়েছিলেন। রাক্ষস হনুমানকে হিমালয়ে পাওয়া চারটি ঔষধি আনার পরামর্শ দিয়েছিলেন। তিনি প্রতিটি ঔষধির নাম এবং এর ঔষধি গুণাবলী ব্যাখ্যা করেছিলেন। প্রথম ঔষধির নাম মৃত্যু সঞ্জীবনী, যা মৃতদের পুনরুজ্জীবিত করত। দ্বিতীয় ঔষধির নাম ছিল শৈলকরণী, যা চাপা দেওয়া অস্ত্র অপসারণ করত এবং দ্রুত ক্ষত নিরাময় করত। তৃতীয় ঔষধিটি ছিল স্বর্ণকরণী, যা শরীরের রঙকে তার আসল অবস্থায় ফিরিয়ে আনত। অবশেষে চতুর্থটি ছিল স্বর্ণকারণী, যা ভাঙা হাড় এবং বিচ্ছিন্ন অঙ্গগুলিকে পুনরায় সংযুক্ত করতে ব্যবহৃত হতো। এই নামগুলো মাথায় রেখে হনুমান হিমালয়ের উদ্দেশ্যে রওনা হলেন। হনুমানের অনুপস্থিতিতে রাক্ষস কৌশলে যুদ্ধক্ষেত্রে একটি শুদ্ধিকরণ অনুষ্ঠানের আয়োজন করলেন। সেখানে তিনি সমস্ত রাক্ষসদের মৃতদেহ সমুদ্রে নিক্ষেপ করলেন এবং বানরদের মৃত বানরদের মৃতদেহ সংগ্রহ করার নির্দেশ দিলেন। যুদ্ধক্ষেত্রে ঔষধি গাছ আনার সাথে সাথে অভিজ্ঞ রাক্ষস বুঝতে পারলেন যে অতিপ্রাকৃত কিছু ঘটতে চলেছে। তিনি চাননি যে অসুররা তার প্রচেষ্টার ফল ভাগ করে নেবে। অতএব একটি শুদ্ধিকরণ অভিযান অনিবার্য ছিল। সমাপ্তির পর হনুমানকে নির্ধারিত সময়ে জাদুকরী ঔষধি গাছ নিয়ে ফিরে না আসা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল এবং প্রার্থনা করতে হয়েছিল। পথে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে হনুমান রাজকীয় হিমালয়ে পৌঁছেছিলেন। তবে এই বিশাল পাহাড়ে জন্মানো বিশাল ভেষজের মধ্যে ভেষজগুলি শনাক্ত করা একটি বড় চ্যালেঞ্জ ছিল। চিকিৎসাগতভাবে অনভিজ্ঞ হওয়ায় তিনি জানতেন না যে কিভাবে সেগুলি শনাক্ত করতে হবে বা একটি ভেষজকে অন্য ভেষজ থেকে আলাদা করতে হবে। যদি তার সময় থাকত, তবে তিনি কোনোভাবে এটি খুঁজে পেতেন। কিন্তু আজ সময় আগের চেয়ে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল, যেন তার গতি নিয়ন্ত্রণ করার ক্ষমতাকে উপহাস করছে। কোন ভেষজটি বেছে নেবেন তা সিদ্ধান্ত নিতে না পেরে হনুমান অসম্ভবকে সম্ভব করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি পুরো পর্বতটি তার সাথে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। পুরো পর্বত উপড়ে ফেলার পর হনুমান খুব দ্রুত এবং দৃঢ় সংকল্প নিয়ে ফিরে আসেন। হনুমান যুদ্ধক্ষেত্রে পৌঁছানোর সাথে সাথেই ভেষজের গন্ধ লক্ষ্মণের নাকে এসে পৌঁছায় এবং তিনি জ্ঞান ফিরে পান। এমনকি মৃত বানররাও ভেষজের শক্তিতে পুনরুদ্ধার হয়। বানর বাহিনীর আনন্দ এবং আনন্দ অসুর সেনাবাহিনীর মধ্যে ক্রোধ এবং জ্বালা ছড়িয়ে পড়ে, বিশেষ করে যেহেতু তারা দক্ষতার সাথে সমুদ্রে নিক্ষেপ করার কারণে তাদের সমস্ত মৃতদের পুনরুজ্জীবিত করতে অক্ষম ছিল। লক্ষ্মণকে দেখে রাম সান্ত্বনা পান এবং তার ভাইকে জড়িয়ে ধরেন। হনুমান পাহাড়টিকে তার আসল অবস্থানে ফিরিয়ে আনেন এবং ভয়াবহ যুদ্ধের চূড়ান্ত পর্যায়ে যোগ দেন। শীঘ্রই লক্ষ্মণ ইন্দ্রজিৎকে হত্যা করেন, বাকি অসুরদের হনুমান ধ্বংস করেন। রাম এবং রাবণের মধ্যে চূড়ান্ত যুদ্ধ পুরোদমে শুরু হয়। তীরের স্রোত চারদিকে ছড়িয়ে পড়ার সাথে সাথে বানর সৈন্যরা তাদের নেতার শক্তিতে রোমাঞ্চিত হয়। যদিও উভয়ই শক্তিশালী ছিল, রাম অবশেষে রাবণের নাভি ভেদ করে তার শক্তি ধ্বংস করে দেয়, যার ফলে তাকে প্রাণহীন করে তোলে। রাবণ তার দশটি মাথা থেকে রক্তথুতু ফেলে মারা যান। বানরবাহিনী আনন্দে ভরে উঠল এবং রাম ও লক্ষ্মণকে ঘিরে নাচতে শুরু করল। যদি সবকিছু ঠিকঠাক হয়, তাহলে ভালো। এখন আমাদের আবার দেখা করার সময়। সন্দেহবাদী মনের দ্বারা নির্ধারিত সীমানা অসম্ভব। উৎসাহ তার সীমানা প্রসারিত করে। চ্যাপ্টার ছয় আসছে।